ভেনেজুয়েলার রাজনীতিতে হঠাৎ করেই তীব্র আলোড়ন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এক গোপন ও বৃহৎ সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটক করেছে মার্কিন সেনা কমান্ডোরা। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী এই অভিযানটি যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে পরিচালিত হয় এবং অভিযানের পর মাদুরো দম্পতিকে ভেনেজুয়েলা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তবে ঠিক কোথায় নেওয়া হয়েছে বা কিভাবে এই অভিযান বাস্তবায়ন করা হয়েছে সে বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। তিনি জানান, আজ স্থানীয় সময় সকাল 11টায় ফ্লোরিডার মার আ লাগোতে এক সংবাদ সম্মেলনে অভিযানের বিস্তারিত তুলে ধরা হবে। ফলে আন্তর্জাতিক মহলে এখন নজর সেই ঘোষণার দিকেই। এদিকে ট্রাম্পের এই দাবির বিষয়ে ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বিশ্লেষকদের মতে, যদি এই দাবি সত্য হয় তাহলে তা শুধু ভেনেজুয়েলা নয়, পুরো লাতিন আমেরিকার ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশ্ব রাজনীতির মঞ্চে তাই এখন একটাই প্রশ্ন, এটা কি সত্যিই এক ঐতিহাসিক অভিযান নাকি আরেকটি বিতর্কিত রাজনৈতিক দাবি?